আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছ ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদেরকে আমি দেখাবো সিম্পল ডিজাইন করা একটা জামার ডিজাইন। আর এইখানে জামা আর ওড়নার কালারটা একটু আলাদা হবে, মানে একটু ভিন্ন টাইপের, যারা পছন্দ করো তাদের জন্য ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। তাহলে চলো তোমাদের সাথে আমি প্রথমে জামাটা শেয়ার করি। জামাটা করেছি আমি ভয়েল কাপড়ের উপরে, আর এইটা করা হয়েছে পিত্তি সবুজ যে রংটা আছে না, একদম গাঢ় গাঢ়, সেটার উপরে আমি করেছি। আর এইখানে তিন রঙের সুতা ব্যবহার করেছি, দেখো সাদা আছে, গোলাপি আছে, আর তার সাথে এখানে জলপাই আছে। এই সুতাগুলো দিয়ে কিন্তু আমি কাজটা কমপ্লিট করেছি। তো কেমন লাগলো বলবা অবশ্যই। জামার ডিজাইনটি একদম সিম্পলের মধ্যে রেখেছি। এই যে ঝাড় দেখতে পাচ্ছ, শুধুমাত্র দুইটা ঝাড় দিয়েই আমি পুরো ডিজাইনটা কমপ্লিট করেছি। এই তো দেখো, এটা কিন্তু এখন পর্যন্ত ওয়াশ আয়রন কিছুই করা হয়নি, এটা কমপ্লিট হলে বেশি সুন্দর লাগবে। তো এই হচ্ছে দেখো, এইটা এটা হচ্ছে হাতার অংশ। হাতাতে কিন্তু কাজ করা হয়েছে, আর হাতাতে বেশ ঘন করেই দিয়েছি। এরকমভাবে দুইটা ঝাড় দেওয়া আছে দুই পাশে। আর এই হচ্ছে পিঠের অংশ, পিঠেও কাজ আছে, খুব বেশি কাজ না, সিম্পলের মধ্যে রেখেছি পিঠটাও। চলো এবার ওড়নাটা তোমাদেরকে দেখাই। ওড়নাটা করেছি আমি সবুজ রঙের কাপড়ের উপরে। জামাটা ছিল অনেকটা গাঢ় পিত্তি সবুজ, আর এইটা হচ্ছে সবুজের উপরে করা। তো এই হচ্ছে ওড়না। ওড়নাটাতেও কিন্তু আমি সেম সুতা দিয়েছি, সাদা, জলপাই আর গোলাপি। এভাবে কালারটা আমি ম্যাচ করেছি। ওড়নাটা কিন্তু বেশি সুন্দর, জামাটাও সুন্দর, খারাপ না, কিন্তু ওড়নাটার সেলাইগুলো একটু বেশি সুন্দর হয়েছে। জামাটার কিছু কিছু হয়তো ফাঁকা হয়েছে, যেগুলো আমাকে ঠিক করাইতে হবে, বাট আমার হাতে আসার পরে আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। এটা শেয়ার করা হয়েছিল না, যার জন্য এটা কমপ্লিট করার পরে আমি দেখাবো অবশ্যই যে ফাইনালে কত সুন্দর লাগে। এখন তোমরা বলো যে তোমাদের কি এইরকম কালার পছন্দ? জামা একটু হাল গাঢ় কালার থাকুক, ওড়না হালকা, বা ওড়না একটু গাঢ় জামা হালকা, মানে এরকমভাবে এই কালারটা কি পছন্দ? আমার মনে হইলো যে এরকম টাইপের একটা কালারের ড্রেস করা উচিত, যার জন্য এই কালারটা আমি এভাবে কাস্টমাইজ করেছি। তো এই তো হচ্ছে জামা ওড়না ম্যাচিং ম্যাচিং। আয়রন না করার জন্য হয়তো একটু ভাঁজ ভাঁজ পড়ে আছে, আয়রন করলে এগুলো সব ঠিকঠাক হয়ে যাবে। ওড়নাটা যখন আমি কাছে থেকে দেখাইলাম তখন যে কালারটা ছিল সেটা ওড়নার অরিজিনাল কালার। আর এটা দেখো দূর থেকে নেওয়ার জন্য কেমন যেন একটা আবছা আবছা লাগছে, কেন লাগছে জানি না আমি, বাট সামনে থেকে অনেক বেশি সুন্দর। সেলাইগুলো একটু ফাঁকা যেগুলো নে আছে, মানে জামার কয়েকটা ফুল, সেগুলো ঠিক করাইলে আরও বেশি সুন্দর লাগবে। তো তোমাদের ড্রেসটি কেমন লাগলো জানিও, আর নিতে চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে আমার ফেসবুক পেজের লিঙ্ক, ফোন নাম্বার পেয়ে যাবা, যোগাযোগ করলে নিতে পারবা। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।